রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। কারা কারা দেখেছেন হাত তোলেন তো? না, আপনারা আল্লাহর ওলি মানুষ, সব দেখবেন কেন, আপনার দেখার দরকার নেই।
নিয়ামতের যেভাবে শুকরিয়া আদায় করা লাগে আমরা ওইভাবে আদায় করছি, আলহামদুলিল্লাহ। এটা একটা বাক্য বললাম, নিয়ামতের শুকরিয়া আদায়ের একটা বাক্য, এটা আল্লাহর শেখানো বাক্য। হযরত আদম নবীকে আল্লাহ যেদিন বানিয়েছিলেন তার রূহ দিয়েছিলেন নাক দিয়ে। কি দিয়ে? একশো বিশ হাত লম্বা, ছত্রিশ হাত মোটা পড়ে আছে। রুহু যখন নাক দিয়ে দিলেন, বিড় বিড় করছিল নাকের ভেতরে, তিনি একটা হাসি দিয়েছিলেন যে মানুষ বানাতে আল্লাহ যে সমস্ত মাটি, কাদা, পানি, আলো, বাতাস এগুলো ব্যবহার করেছিলেন, এগুলো যার শরীরের ভেতরে বিভিন্ন জায়গায় বেঁধেছিল। এই হাসি দেওয়ার কারণে আল্লাহ সব নাক মুখ দিয়ে বের করে দিয়েছিল। এই জন্য একবার হাসি দিলে যে উপকার হয়, কমপক্ষে বারো হাজার টাকা খরচ করলে ওই রকম উপকার পাওয়া যায়, শরীরে মেডিকেল অনুযায়ী। একবার হাসি দিলে যে আনন্দ পাচ্ছেন, যে কষ্ট শরীরের ভেতর থেকে যে জানগুলো আল্লাহ বের করে দিচ্ছে, এই জন্য শুকরিয়া আদায় করার জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি। কারণ আমাদের আদি পিতা হযরতে আদম, তিনি এই হাসি আসার পরেই তার মুখ দিয়ে অটোমেটিক বের হয়েছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন এই শব্দটা শোনার পর, কারণ তিনি হামদুলিল্লাহ বলতে পারতেন, আগে আলিফ লাম দিয়েছেন, নির্দিষ্ট করে দিলেন যত রকমের প্রশংসা হতে পারে দুনিয়া আকাশে, আকাশ আর জমিনে যত জগৎ আল্লাহ বানিয়েছেন, যত প্রশংসা হতে পারে সব আমি আল্লাহর জন্য করলাম। আমার মনে হয় পৃথিবীর মানুষরা যদি এই শব্দটা বোঝে, তাদের আর কিছু করার লাগে না। কোন মানুষের খেদমত, কোন মানুষের ইবাদত, কোন মানুষের শিরিক করা সব দূর হয়ে যাবে শুধু আলহামদুলিল্লাহ শব্দটা বুঝলে। কারণ আমি আর কারো প্রশংসা করতে পারি না যখন আমি আল্লাহর প্রশংসায় সব প্রবেশ করিয়ে দিয়েছি। কে আসতেছে? প্রধান অতিথি। এই ট্র্যাডিশনটা বন্ধ করা লাগবে। কোন আলোচক যদি আলোচনা করে, আর এই যে সলিমদ্দি কলিমদ্দি যারা আমরা আসি, আমাদের জন্য স্লোগান দিয়ে নিয়ে আসা লাগবে। কোথায় পেয়েছেন এটা? এখানে কোরআনের আলোচনা হয়, আমি বারবার নিষেধ করেছি আমরা আস্তে করে চুপ করে তুলে দেই। কিছু মানুষ আছে আবেগ গলা আন্দাজে, হ্যাঁ যারা মেহমান আসতেছে ওনাদেরকে জায়গা দেন, জায়গায় বসিয়ে দেন, কথা বলবেন না। যে যেখানে আছেন ওইভাবে বসেন, কথা বলবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আমি জিকির করছি, আপনারা কি মুখ বুজে বসে আছেন? জিকির করতে পারছেন না? সুবহানাল্লাহ। নাকি এই শব্দগুলো আপনাদের জিকির মনে হয় না? অনেকে তো মনে করেন জিকির মানে যে বিভিন্ন বাবার নামে যেগুলো মাথা তোলা, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, এটা জিকির। জিকির যেগুলো বলছি এই শব্দগুলো জিকির আল্লাহ বলেন, এটা ইবাদত। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রংপুরবাসী, আল্লাহ পাক আদম আলাইহিস সালামের এই কথা শোনার পরে খুশি হয়েছিলেন এত বেশি। তিনি আদম নবীর সন্তান কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য এই শব্দটাকে হাসি দেওয়ার পরে যদি কেউ এই শব্দটা বলে, এটা শুধু বলা না, এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কারণ এত উপকার হচ্ছে এর দ্বারা, শুধু এতটুকু নাই যে আমার এখন নাক মুখ কান সব জাম হয়ে আছে, একটা হাসি যদি আল্লাহ আমাকে দেয় আমার সব পরিষ্কার হয়ে যাবে। এজন্য আশপাশে যদি কেউ থাকে তাদেরকে বলা লাগবে ইয়ারহামুকাল্লাহ। ওর পাশে যে থাকবে তার জন্য একটা একটা করে যত দূর যাবে কানে তত দূর একটা আলাদা করে দোয়া পড়া লাগে। একটাই কারণ, আমাদের আদি পিতা হযরত আদমের প্রতি আল্লাহ এই শব্দটা তার মুখ দিয়ে বের করে তিনি নিজে খুশি হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। নিয়ামত যদি কেউ পায় তার শুকরিয়া আদায়ের বাক্য এইটা আলহামদুলিল্লাহ। কিন্তু শর্ত যদি কেউ আদায় করতে চায় যে নিয়ামত পেয়েছি আমি হক আদায় করব, তিনটা শর্ত তাকে মানা লাগবে। এক নম্বরে তাকে বলা লাগবে যে হ্যাঁ আমি স্বীকার করি এটা নিয়ামত। এটা কোরআনে কারিমের আয়োজনে আমরা যারা এসেছি এটা আমাদের জীবনের জন্য যে নিয়ামত আমরা মানি তো। বলেন বলেন। ডাক্তার আল্লাহ পাক বলেন, আপনি আলোচনা করেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ কোরআনের আলোচনা শুনলে মুমিনদের উপকার হবে। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, আর জালেম যারা তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে। এজন্য এই সাড়ে পনেরো বছরে আমরা দেখতে পেয়েছি মুমিনেরা বহু কষ্ট করে হলেও কোরআনের আলোচনা শুনেছে, আর জালেমরা যত রকমের কষ্ট লাগে সব কষ্ট সহ্য করেও বাধা দিয়েছে। কারণ তারা জানে যে কোরআনের আলোচনায় আমরা যা করি আমাদের জন্য কোনো পক্ষের কথা নেই, যা আছে সব আমাদের বিপক্ষের কথা, আমাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে। এই জন্যই তো ওরা নিয়ম করে দিয়েছিল, পূজা করবেন কোনো অনুমতি নেওয়া লাগতো না। কোরআনের বাইরে যত অনুষ্ঠান এই দেশে ছিল কোনো অনুমতি নেওয়া লাগে না, আরো পুলিশের পাহারা দিত। শুধুমাত্র তাফসীরুল কোরআন মাহফিল, এটা যেখানেই লেখা সেই জায়গায় চোদ্দ জায়গায় পারমিশন নেওয়ার সিস্টেম। এটাই শয়তানরা করেছিল খুব কায়দা করে, এখন কায়দা আর নেই। গোয়েন্দা বিভাগের প্রধান যিনি কয়েকদিন আগে আমাকে জানিয়েছে, হুজুর যেখানে যেই ফোর্সে আল্লাহ জানিয়েছে কোরআনের কথা আপনি ওইভাবে জনগণকে শোনাবেন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ কিছু বলে শুধু নাম, বাবার নাম আর গ্রামের নামটা আমার দেবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমার বলছে হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, বাড়ি এই লালমনিরহাট, নাম বলতে নিষেধ করেছিল তারপরও বলে ফেললাম, এই জেলায় বাড়ি, আপনাদের এলাকার কৃতি সন্তান, মানে মুসলমান, মুসলমানের যে নিয়ম নীতি ওইগুলো পালন করতে হলে কোন মহারথীর কাছে অনুমতি নেওয়া লাগবে, এই সিস্টেম বাতিল, এদেশে লাগবে না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি এখন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চেয়ারে বসার পরের দিনই ঘোষণা দিয়েছে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে হয় বারো মাসে তেরো পূজা হয়, কোনো অনুমতি লাগে না, কোনো বাধাও নেই। সুতরাং মুসলমান দেশে ছিয়ানব্বই ভাগ তাদের ধর্মের কথাগুলো মানুষ শুনবে, বুঝবে, এখানে আবার অনুমতি কিসের? এই সিস্টেম বানিয়েছিল ওই জালেমরা। ওই জালেমরা একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত। আমি তো তেরোটা না চোদ্দটা জায়গায় দেখতাম নেওয়া লাগতো, আগে পাতি নেতা, এরপরে আরেকটু বড় নেতা, এরপরে মেম্বার, এরপরে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এরপরে এমপি, এরপরে ওসি, এরপরে ডিএনও, এরপরে ডিএসবি আছে, ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা বিভাগের আরো আছে সিআইডি, এন সাতাশটা গোয়েন্দা বিভাগ আছে, সব রিপোর্ট দেবে। বলছে কি আমরা করছি।
এখানে কি জেনা ব্যভিচারের কারখানা করা হয়? জেনা ব্যভিচার যেন বন্ধ হয় সেই কথা এখানে শোনানো হয়। এরপরে আবার উপরে লাগবে এসপি। আর অধিকাংশ জায়গায় তো এগুলো পেয়েছিলাম সব শয়তান, অধিকাংশগুলো। আমার বাংলাদেশের মনে হয় এই চৌষট্টি জেলার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা জেলার এসপি অনুমতি দিত না, বলে না হবে না। কেন হবে না? কোনো কারণ নেই। আমি কোরআনে কারিমে প্রচার যে মাধ্যমগুলোর আয়াত আছে এগুলোর তাফসীর পড়তে গিয়ে পেয়েছি, বিশ্বনবীকে ওরা কোরআন প্রচারে বাধা দিত তিনটা কারণে। কয় কারণে বলেন বলেন? এক নম্বরে কারণ হচ্ছে এমনি, হ্যাঁ কোনো কারণ এমনি। এখন যদি বলেন মানে এমনি মানে হ্যাঁ এমনি। আমি যদি আজ এই দাড়ি পাকা মুরব্বী দেখে বলি যে রাজাকার, উনি যদি বলেন কেন বললেন? এমনি এমনি এই কারণে, কারণ আমার হাতে মাইক আছে, আমার হাতে এখন পাওয়ার আছে, আমি চেয়ারে বসে আছি না। যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। পনেরো বছরে গিয়ারে ছিল না, আল্লাহ একবারে হাওয়া দিয়েছে ছেড়ে যা, যত উপরে উঠেছিল একবারে অত নিচে নেমে গেছে। ওরা মনে মনে ভাবতো আল্লাহ মনে হয় এই নিয়ামত, এই ক্ষমতা, এই প্রভাব প্রতিপত্তি আমাদেরকে ভালোবেসেই দিয়েছে। হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন সূরা আলে ইমরান একশো আটষট্টি নাম্বার আয়াত, আপনারা আছেন তো? রব্বুল আলামিন বলেন আটাত্তর নাম্বার আয়াত, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। বলেন আল্লাহু আকবার। হে নবী, কাফেররা ধারণা করেন তাদেরকে যে চেয়ার আল্লাহ দিয়েছেন ক্ষমতার, তাদের যে টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি এগুলো মনে হয় তাদের ভালোবেসে দিয়েছে, অথচ না, কাফেররা চেয়ারে বসে মানুষের যে অধিকার নষ্ট করে, যে জুলুম করে, এগুলো আল্লাহ দিয়েছেন এই কারণে যাদের পাপের বোঝা যেন পূর্ণ হয়ে যায়। হয়েছিল সাড়ে পনেরো বছরে পাপের বোঝা খাপের খাপ মিলে গেছে, এখন আর পানি দেবেন ধরবে না, পড়ে যাচ্ছে, পাপের বোঝা আপনার আবার নেবে কে? এই জন্য আল্লাহ পাক যখন ভরে গেছে ওয়ালাহুম আযাবুম মুহিন, ওদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে।
এত অপমান, সে আটশো পঞ্চাশ বছর আগে একজন পালিয়েছিল লক্ষণ সেন, আর ওর বোন পালালো এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। কত বছর পর? আটশো পঞ্চাশ বছরের ইতিহাসের ভেতরে পালানোর কোন ইতিহাস আমরা পাইনি। হ্যাঁ, শ্রীলঙ্কায় গিয়েছিল তার সম্মানের সাথে, কথা বলছে না কেন? এখন ওরা আবার এসে দেশ চালাচ্ছে, দেশটা স্বাভাবিক বানিয়ে ফেলেছে। কিন্তু এরা যেভাবে পালিয়েছে স্বাভাবিক না। আমার মনে হয় এখন পার্টি নেতা থেকে শুরু করে যে পালিয়েছে সে পর্যন্ত এদেশের কোন জায়গায় যদি এসে বলে যে আমি অমুক দলের লোক, মানুষ পিটিয়ে মেরে ফেলবে। এটা হচ্ছে আযাব মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি এটা। যতগুলো মানুষ আছে তাদেরকে আল্লাহ এত অপমান করেছেন। আমি শুধু কালা মানিককে নিয়ে ভাবি, আল্লাহ ওর বিসিটা উড়ে গেল, সংসার করবে কি নিয়ে? যদি ওদের নিজের আপন ঘর সংসার লাগে না, ওদের হাজারো সংসার আছে, কিন্তু ওইগুলো তো এখন আর টিকবে না। কথা বলে না কেন? মাঝে মাঝে আল্লাহকে বলি, আল্লাহ তুমি যদি জীবনে আর কিছু না দেখাও, সাড়ে পনেরো বছরের অত্যাচার সহ্য করার সব আমি মিটিয়ে ফেলেছি, শুধু কালা মানিকের বিসি ওড়া দিতে আর কিছু লাগবে না। আরে বলছিলাম কি, পৃথিবীতে আমরা নবীজির কোরআন প্রচারে বাধা যারা দিয়েছিল, তাফসীর বলছে তিনটা কারণে। তার এক নাম্বার কারণ হচ্ছে এমনি কোনো কারণ ছিল না। কারণ আবু জেহেলের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তার হাতে পাওয়ার ছিল, চেয়ার ছিল, তার হাতে ঘোষণা দেওয়ার মতো ওই সময়ের যেটা স্যাটেলাইট, ওই সময় যারা কোরআনে কারিম প্রচার করার জন্য নবীজি যেমন ব্যবহার করেছিলেন লাল কাপড়, কোন মানুষ যদি ওই জামানায় বিপদে পড়তো তাহলে ওই যে সাফা মারওয়া যে পাহাড়, ওখানে ওঠার পরে সকালবেলা বলতো ইয়া সাবাহা ইয়া সাবাহা। মানুষ মনে করতো লাল কাপড় উঠতেছে, কোনো বিপদ মনে হয়, এখান থেকে একটা শিক্ষা বের হয়। আজ যারা বিভিন্ন মাধ্যমগুলো ব্যবহার করে এই যে দিনের কথা বলেন, দিনের বাইরে যে কথাগুলো আছে এগুলো প্রচার করার মাধ্যম ব্যবহার করছেন। দিনের প্রচারটা আছে এর মাঝামাঝি, এর বাইরে আরো অনেক প্রচার মাধ্যম কাফেরদের আছে না। ওরা নভেল, নাটক, থিয়েটার, সিনেমা এগুলো প্রচার করছে।
এটা প্রচার মাধ্যম যেটা, এটা কিন্তু আজকাল দুই দিন আগে না, এটা আবহমান কাল থেকে চলে আসছিল। নবীজি কাফেরদের তৈরি করা ওই জিনিসটা ব্যবহার করেছিলেন ওই সময়, যে লাল কাপড় উড়িয়ে দেওয়ার এই সিস্টেম, এটা নবীর আবিষ্কার করা না, এটা কাফেরদের বানানো। কাফেরদের তৈরি করা আবিষ্কৃত স্যাটেলাইট প্রচার মাধ্যম তিনি ব্যবহার করেছিলেন এই কারণে যে ইসলাম প্রচার হবে। আমি শুধু মুখে বললে আর কয়জন শুনবে? হাজারো মানুষ যদি এক জায়গায় হয়, একবারে আওয়াজ দিলেই কানে পৌঁছিয়ে যাবে। এটা করার জন্য যে মাধ্যমটা, ওটা লাল কাপড়। ওটা কি? লাল কাপড় উড়িয়ে দেওয়ার মাধ্যমেই মানুষ বুঝতো এখানে বিপদ। সবাই যখন আসতো তখন বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব মণ্ডলী, সফলতা যদি পেতে চাও তাহলে আল্লাহর কালেমার ঘোষণা দাও। বলে সুবহানাল্লাহ। আবু জেহেলের হাতে এ সমস্ত লাইনগুলো সব ছিল। এজন্য ও নিজে নিজে, নবীজির কোনো দোষ ছিল না, তারপরও নবীজিকে কোরআন প্রচারে বাধা দিত এমনি। কি কারণে? এই যে যিনি পালিয়ে গেল একটা কথার কারণে পড়ে গেছে। শুধু রাজাকার বলেছিল ছাত্রদের। আমার বয়স এখন তেত্রিশ বছর, আমাকে যদি আপনি এই কথা বলেন, এটা বলতে হবে এমনি। কোনো কারণ আছে? আমার বাবারও জন্ম সময় হয়েছে কিনা আল্লাহ জানে না। আমার বাবার এখন বাহান্ন বছর, আর দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। তার মানে না আমার বাবার ওই সময় জন্ম হয়নি, আর আমার মায়ের তো হয়নি। আমার মা আমার বাবা ছাড়া দশ বছরের ছোট। কি করে আপনি আমার মতো মানুষকে রাজাকার বলে চালাতে চান? এই জন্যই চান। দেড় হাজার বছর আগে কাফেররা যা করেছিল তাদের প্রেতাত্মা হিসাবে আপনিও তাই করছেন এমনি। কি কারণে? দুই নম্বরে, বিশ্ব নবীর প্রতি যখন ওহী নাযিল হতো কোরআনে কারীম, তখন নবীজি অস্থির হয়ে পড়তেন, ঘেমে যেতেন, তিনি এদিক ওদিকে তাকাতেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই অস্বাভাবিক আচরণ দেখে ওই জামানার কাফেরেরা নবীকে বলতো, এই লোকটা পাগল হয়ে গেছে, পাগলামি করছে। আজও বাংলাদেশে সব আলেম কোরআনের কথা প্রচার করছে না। তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব সব লেখা থাকে, ঠিক আছে, কিন্তু বাস্তবে দেখছি সব আলেমগুলো কোরআনের কথা প্রচার করছে না, এই জন্য তাদের বাধাও নেই। যারাই কোরআনের কথা প্রচার করে তাদের সিস্টেম হচ্ছে ওহির একটা ভার আছে। কি আছে? ওহির ওজন না?
আল্লাহ বলেন, এমন ওহী আপনাকে দিয়েছি, এটা অনেক ভারী। পাহাড়ের উপরে যদি নাযিল করতাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল, পাহাড়ের উপরে যদি দিতাম পাহাড় ফেটে টুকরা টুকরা হয়ে যেত, চুরমার হয়ে যেত ভেঙ্গে। আকাশে দিলে আকাশ সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত আমি মানুষকে দিয়েছি, মানুষ নির্দ্বিধায় এটা নিয়েছে, এটা টের পাচ্ছে না যে কি নিয়েছে। এত ভারী ওহির, যারা সত্যি ওহির ভার বহন করে, এই মানুষগুলোর আচরণ, এদের অ্যাক্টিভিটিস, এদের কাজকর্ম, এদের সব অস্বাভাবিক হয়ে যায়। ওই মানুষগুলোকে দেখে তখন দেশের যারা মুনাফিক, কাফের, মুশরিক, ওপরে মুসলমান ভেতরে নষ্ট, এই মানুষগুলো তখন বলে পাগল, পাগলামি করছে, দেশে হুজুর আর নেই, এর এত কথা বলার দরকার কি? এরকম কথা দেশে বলে না। আমার রিমান্ডে দশ দিনের, আমার মনে হয় দশ দিনে এক প্রশ্নটা করেছিল একবার, প্রতিদিন নিয়ে এসে এই প্রশ্ন করতো যে দেশে কি আর হুজুর নেই, আপনার এত কথা বলার দরকার কি? আমি যখন বলেছিলাম, দেখেন আমি যা পড়েছি এটা যদি আমি দুনিয়ার কোন স্বার্থ পেয়ে ওই আলেমদের মতো গোপন করে রাখি, তাহলে আমি জাহান্নামের আগুন খাওয়ার শামিল। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে নিশ্চয় যে বা যারা কোরআনের কথাগুলো জানার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, এ যেন জাহান্নামের আগুন পেটে ঢোকায়। কারণ কোরআন গোপন করলে সবচেয়ে বেশি খুশি হয় ইহুদিরা। কারা বলেন বলেন? এরপরে মুশরিকরা। এই যে দুনিয়ায় এই দুইটা জাতি মুসলমানদের ভয়ঙ্কর শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি ভয়ঙ্কর শত্রু হিসাবে দুইটা দলকে কাজ করতে দেখবেন দুনিয়ায়, একটা ইহুদি আর একটা মুশরিক। তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র এখন পৃথিবীতে, দুইশো আঠাশটা আমি জানতাম তেইশ সালের দিকে, বিশ সালের দিকে। ওখান থেকে জাতিসংঘের বাইরে আমাজনের পর যে সমস্ত রাষ্ট্রগুলো এখন স্বীকৃতি এখনো পায়নি, স্বীকৃতি অস্বীকৃতি মিলে এখন দেশে পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা দুইশো সাতান্নটা, আর জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্রের সংখ্যা একশো পঁচানব্বইটা। একটা আনন্দের বিষয়, একশো পঁচানব্বইটা রাষ্ট্র জাতিসংঘের আন্ডারে আছে, এর ভেতরে একশো একানব্বইটা রাষ্ট্রে আমাদের কোরআনের পাখির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে।
আপনি মরে যান তো দেখি বাংলাদেশে জানাজা হয় কিনা দেখবো। কথা বলে লেখা। জাতিসংঘের অন্তর্ভুক্ত একশো পঁচানব্বইটা রাষ্ট্রের একশো একান্নটা রাষ্ট্রের এটা রিপোর্ট আল জাজিরা। অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে পঞ্চাশটা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও পড়তে দেয়নি। কোরআনে কারীম যে মানুষগুলো সত্যি ওহী মনে করে, যেটা আল্লাহর ওহী, এর একটা যেহেতু ভার আছে, যাদের কাঁধে তা আসে, এই মানুষগুলো তখন অস্বাভাবিকের মতো আচরণ করে। এদের মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যায়, এরা ঘেমে যায়, এরা অস্থির হয়ে পড়ে। তখন এই দেশের মনা